আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে কথা বলতে আসছি। আমি মানে নতুন খামারি যদিও, তারপরেও আপনাদের সামনে কথা বলতে পারে নিজেকে ধন্য মনে করছি। তো আমার টপিক হচ্ছে এন্টিবায়োটিক। এন্টিবায়োটিক শব্দটা আমরা কম বেশি সবাই জানি। তো এন্টিবায়োটিক ব্যবহার সম্বন্ধেও আমরা অনেকেই জানি। ফার্মিংয়ের ক্ষেত্রে আমরা অ্যান্টিবায়োটিকের বহুল ব্যবহার লক্ষ্য করছি। তো অ্যান্টিবায়োটিকটা কি আমরা এটাই আগে জানার চেষ্টা করি। অ্যান্টিবায়োটিক এক ধরনের রাসায়নিক যৌগ ঔষধ যা অণুজীব, বিশেষ করে ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কার্যকর। তো অ্যান্টিবায়োটিক আমরা কেন ব্যবহার করি? যখন আমরা কোনো ব্যাকটেরিয়ার যারা ইনফেকশন হয় কিংবা মুরগি অসুস্থ হয় তখনই ব্যবহার করি। কিন্তু এখন আমরা যারা দেখছি খামারি ভাইরা, বিশেষ করে খামার করতে এসে বিষয়টা আমি ভালো করে বুঝছি যে অ্যান্টিবায়োটিক আমরা হরহামেশাই ব্যবহার করছি, যেটা ব্রয়লার খামারি কিংবা লেয়ার খামারিরা প্রতি সপ্তাহে আপনারা অ্যান্টিবায়োটিক ব্যবহার করে থাকেন। তো আমাদের প্রশ্ন হচ্ছে যে অ্যান্টিবায়োটিক কেন ব্যবহার করব এবং এটা কিভাবে কাজ করে? প্রত্যেকটা অ্যান্টিবায়োটিকই একটা মুড অফ অ্যাকশন আছে যে এটা কেমনে কাজ করে। তো কিছু অ্যান্টিবায়োটিক আছে জেনারেশন ভেদে, যদিও অ্যান্টিবায়োটিকের ভাগ হয় first generation, third generation, fourth generation, চারটা জেনারেশন আমাদের বাংলাদেশে এখন প্রচলিত আছে। ফিফথ জেনারেশন আসছে, অল্প কিছুদিনের মধ্যেই আসবে। তো কিছু অ্যান্টিবায়োটিক যেমন পেনিসিলিন, যেটা আপনার প্রোটিন সিনথেসিসকে ইনহিবিট করার মাধ্যমে কাজ করে, কোনোটা আবার সেল ওয়াল সিনথেসিসকে ইনহিবিট করার মাধ্যমে কাজ করে। আমি আর একটু ক্লিয়ার করে দিচ্ছি যে পেনিসিলিন যেভাবে কাজ করে সেটা হচ্ছে প্রথমে ব্যাকটেরিয়ার চারপাশে একটা আবরণ তৈরি করে কিংবা একটা দেয়াল তৈরি করে। দেওয়াল তৈরি করার পরে সেই ব্যাকটেরিয়াটা খাদ্য না পেয়ে এবং বংশবিস্তার না করার কারণে মারা যায়। তো এক্ষেত্রে আমাদের সময় লাগে অনেক সময় তিন দিন, পাঁচ দিন কি সাত দিন পর্যন্ত সময় লাগে। আবার কিছু অ্যান্টিবায়োটিক আছে যেগুলো আপনার প্রোটিন সিনথেসিস, বিশেষ করে ফ্লুরোকুইনোলন, বিশেষ করে সিপ্রোফ্লক্সাসিনটা আমরা ব্যবহার করি খুব বেশি। সিপ্রোফ্লক্সাসিনের কাজ হচ্ছে প্রোটিন সিনথেসিসকে ইনহিবিট করার মাধ্যমে কাজ করে। তো যখন আমরা কোনো অ্যান্টিবায়োটিক দিই, অনেক খামারে বাইরে দেখছি যে সিপ্রোফ্লক্সাসিনের সঙ্গে জিঙ্ক কিংবা আদার্স অ্যান্টিবায়োটিক দুই তিনটে একসঙ্গে ব্যবহার করছি। আবার অনেক সময় ভিটামিন আমরা এর সঙ্গে ব্যবহার করছি। তো যদি প্রোটিন সিনথেসিসকে ইনহিবিট করার মাধ্যমেই কাজ করে অ্যান্টিবায়োটিকটা, তাহলে আমরা ওখানে যদি ভিটামিনটা দেই তাহলে সেটার কোনো মূল্য থাকলো না। যেহেতু প্রোটিনটা সে পা হরহামেশাই শরীরে যাচ্ছে, তাহলে এক একদিকে ইনহিবিট করছে, আবার একদিকে আবার প্রোটিনটাকে আমরা বন্ধ করে রাখছি, তাহলে অ্যান্টিবায়োটিকের সঙ্গে ভিটামিনের কোনো প্রয়োজন নাই। তো অ্যান্টিবায়োটিকের আরও কিছু অনেক কিছু আলোচনা করতে অনেক সময় লাগবে। তো চাষী মানিক ভাইয়ের কাছ থেকে আমি গত তিন মাস আগে আমি অ্যান্টিবায়োটিকের বিরুদ্ধে ব্যবহার সম্বন্ধে কিছু আইডিয়া নিছি এবং সেটা অ্যাপ্লাই করছি। অ্যান্টিবায়োটিক ছাড়া আমরা ফার্মিং করতে পারি কি না।
তো আমি মাশাআল্লাহ তার পরামর্শে সফল যে অ্যান্টিবায়োটিক ছাড়া আমরা ফার্মিং করতে পারি। চারটাও তৈরি হয়ে গেছে, ভাইয়ের কাছে হয়তো আছে, আমরাও জানি যারা আমরা অ্যান্টিবায়োটিকের বিরুদ্ধে ব্যবহার জন্য প্রাকৃতিক উপাদান যেমন জিরা, কালো জিরা, মধু, মেথি, জামুন, এগুলো আমরা ইউজ করছি এবং ভালো ফল পেয়েছি। ভাই জানে যে আমার যে প্যারেন্ট স্টক ছিল, আমি টানা পাঁচ মাস ডিম পেয়েছি এবং বাচ্চা রাখার জায়গা পাইনি, ডিমও রাখার জায়গা পাইনি, পরিস্থিতি এমন ছিল। কিন্তু মাঝখানে আমার ফ্লুর কারণে আমাদের এলাকায় ব্যাপক আকারে দেখা দিচ্ছে। যেমন আমার বাড়ির আশেপাশে প্রায় বিশ থেকে তিরিশ হাজার মুরগির খামার আছে। তো আমার অবস্থা ভালোই ছিল, কিন্তু ফ্লুটা হওয়ার কারণে আমার পুরা প্যারেন্টসটাই শেষ হয়ে গেছে। ইভেন কিছু বাচ্চাও চলে গেছে প্রায় আড়াইশোর মতো। আর যা বাচ্চা আছে সেটা আমি নিজের থাকার ঘরে রাখছি আর কি। আর ভাই একটু আগেই বলছেন বায়ো সিকিউরিটির বিষয়টা, যদিও আমি মেনটেন করতে পারি না এইভাবে, তারপরেও চেষ্টা করছি। তো আবার ফেরত আসি অ্যান্টিবায়োটিকে। তো অ্যান্টিবায়োটিক আমরা ব্যবহার করি কাদের পরামর্শে? সাধারণত একজন দোকানদার অথবা একজন খামারি, এদের পরামর্শে আমরা অ্যান্টিবায়োটিকটা ব্যবহার করে থাকি। তো আসলে এটা কখনোই উচিত নয়। যদিও বর্তমানে আমাদের দেশে পোলট্রি ডাক্তারের সংখ্যা খুবই কম, খুবই নগণ্য বলা চলে। যদি আমরা পশু হাসপাতালে যাই কিংবা আদার্স কোনো জায়গায় যাই, এভাবে হেল্প আমরা ওইভাবে পাই না, বরঞ্চ তাদের জানার সীমাবদ্ধতা হোক আর এমনিতেই হোক, আমরা এটা ওইভাবে পাই না। তো আমার মনে হয় যে আমরা যারা অ্যান্টিবায়োটিক ব্যবহার করব, জেনে বুঝে তারপরে ব্যবহার করব। অ্যান্টিবায়োটিকের কুফল সম্বন্ধে আমি বলতে চাচ্ছি না, আপনারা বাস্তব ক্ষেত্রে বুঝতে পারবেন। যদি লেয়ার খামারে কারো যাওয়া আসা থাকে, এটা দেখতে পারবেন যে মুরগির মানে লিটার যেটা পায়খানা, ব্যাপক গন্ধ এবং দুর্গন্ধ, আপনি ঘরে টিকতেও পারবেন এরকম গন্ধ হয়। আমি যেসব খামারে গেছি দেখছি। এটা কেন হয়? এটা কেন হয় আমি প্রথমে এটা ফাইন্ড আউট করছি যে ব্যাপক হারে অ্যান্টিবায়োটিক এবং ভিটামিন মিনারেল ব্যবহার করার কারণে। ভিটামিনের এমনি একটা গন্ধ আছে, আপনারা জানেন। তো যদি আমরা খাদ্যই খাওয়াবো তো কেন ভিটামিন খাওয়াবো? আমার প্রশ্ন এটাই, যদি আমরা খাদ্যতে প্রোটিনের পরিমাণ সব কিছু ঠিক করে দিলাম, তাহলে কেন আমরা ভিটামিন খাওয়াবো? এরকম খামারে দেখছি যে প্রতিদিন সারাদিন ভিটামিন দিয়েই রাখে লিটার পানিতে, সারাক্ষণ আছেই, মানে সে সারাদিনই খাবে ভিটামিন। তো ভিটামিনটি ইউজ করার কারণে যেটা প্রধান সমস্যা ছিল পায়খানার সমস্যাটা, পায়খানাটা অতিরিক্ত পাতলা হয়ে যাবে। আপনারা জানেন যে বি কমপ্লেক্স যেটা পায়খানাটা লুজ মোশন হয়, লুজ হয়ে যায়। তো আমি যে কোনো যে কটা খামার আমি দেখছি, আমার বাড়ির আশেপাশে অনেক খামার, তাদের পায়খানাটা একদমই নরম, মনে হচ্ছে ডায়রিয়া হয়ে গেছে এরকম। তো এটার একটাই কারণ হলো অতিরিক্ত অ্যান্টিবায়োটিক ব্যবহার এবং ভিটামিনের ব্যবহার। আর আপনারা এমনিতে দেখতে পারবেন যে লেয়ার মুরগিতে যারা ডিম পাড়ে, পায়খানার রাস্তাটা লাল হয়ে থাকে, এক ধরনের ঘা হয়ে যায়। তো ভালো করে খেয়াল করবেন যে এটা ঘা হয়ে গেছে। অনেক মুরগি আছে যেটা মারাও যায়।
হুম, তো অবশ্যই আমরা অ্যান্টিবায়োটিক ব্যবহারের সতর্কতা হব এবং সামনে আরও খুব খারাপ সময় আসতেছে যে এখনই অনেক অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স অলরেডি হয়ে গেছে। অ্যাজিথ্রোমাইসিনের প্রোডাক্ট, অ্যাজিথ্রোমাইসিন একটা ম্যাক্রোলাইট গ্রুপের ড্রাগ, আপনারা জানেন এটা রেজিস্ট্যান্স হয় না সাধারণত। ইরাইথ্রোমাইসিন, অ্যাজিথ্রোমাইসিন এটা কখনোই রেজিস্ট্যান্স হয় না, কিন্তু সেই এই অ্যাজিথ্রোমাইসিন এখন আর কাজ করছে না। এখন যদি মানুষের ডায়রিয়া হয়, আমরা দেখছি অনেক ডাক্তারই ওয়ান গ্রাম ডোজ দিয়ে থাকেন, দুইটা ট্যাবলেট একবারে। তাহলে আমরা কি পর্যায়ে পৌঁছে গেছি যে এক হাজার গ্রাম একটা অ্যাজিথ্রোমাইসিন একজন মানুষকে খাইতে হচ্ছে অ্যাট এ টাইম এবং একই ডোজে। তো যদি আমরা এইভাবে অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে থাকি, ওদের ভবিষ্যতে আমার মনে হয় না যে খামারিরা কেউ লাভবান হতে পারবেন। কারণ পোলট্রি খামারে তো আমরা দেখছি প্রায় টোয়েন্টি ফাইভ থেকে থার্টি ফাইভ পার্সেন্ট টাকা মেডিসিনের উপরে ব্যয় হয়, বরঞ্চ আরও বেশি, অনেক খামারিরা অনেক বেশি ব্যবহার করে থাকেন। আরেকটা বিষয়, উনি ব্রয়লার নিয়ে কথা বলছিলেন একজন, ব্রয়লারে আমি দেখছি যে ব্রয়লারের যে অ্যান্টিবায়োটিকের ব্যবহার, যেটা কোনো সুস্থ মানুষ, যদি কোনো বিবেকবান মানুষ দেখেন এটা যে যে পরিমাণে অ্যান্টিবায়োটিক ব্যবহার হয়, আমার মনে হয় কেউ খাবেন না। কখনোই আপনারা ব্রয়লার খাবেন না যদি অ্যান্টিবায়োটিকের আপনারা কোর্সটা দেখেন, যেটা এক মাসে কি পরিমাণে অ্যান্টিবায়োটিক খাওয়ায়। এবং এর ক্ষতিকারক প্রভাব শুধু ওই মুরগিটারই পড়ছে না, এটা সরাসরি প্রত্যক্ষ পরোক্ষভাবে মানুষের উপরেই পড়ছে। আপনারা এটা স্পষ্ট হবেন যে এখন বর্তমানে কার্ডিয়াক পেশেন্ট ব্যাপক আকারে বাড়ছে। এটা কেন? শুধুমাত্র এই অ্যান্টিবায়োটিকের কারণে। যারা আমরা ব্রয়লার মুরগি খাই, লেয়ার খাই, এবং অনেক সময় লেয়ার মুরগি যেটা রেজিস্টার হয় সেটাও বাজারে আসে। আচ্ছা, আমি আরেকটা অভিজ্ঞতার কথা বলি। কয়েকদিন আগে আমাদের এই খামারে যে মুরগিগুলো বিক্রি করছে, অনেক গরিব মানুষ হয়তো একশো টাকায় একটা লেয়ার মুরগি, তিন কেজি ওজনের একটা লেয়ার মুরগি একশো টাকায় পাওয়া বিশাল ব্যাপার। তো অনেকে এটা কিনছেন, কিনে খাওয়ার পরে একটা পরিবারের প্রায় পাঁচজন লোক অসুস্থ হয়ে গেছে, পাঁচজনই অসুস্থ এবং হসপিটালাইজ। তাকে এরকম অবস্থা এমন করা হয়েছে যে দুই হাতে দুইটা স্যালাইন লাগাই, পারলে হয়তো পায়াও লাগায় আরও দুইটায়, পরিস্থিতি এরকম আর কি। তো এইটা আজ দশ দিন বোধহয় গতকালকে কিছুটা কিউর হয়েছে। এটা কিন্তু ফ্লুর কারণে হয় নাই, এটা অতিরিক্ত অ্যান্টিবায়োটিকের কারণে হয়েছে। আপনারা জানেন অ্যান্টিবায়োটিক আমরা যারা ব্যবহার করি তারা অবশ্যই জানে না যে এটা কেমনে কাজ করে, এর সাইড ইফেক্টগুলো কী কী। অবশ্যই আমরা খামারিরা যারা অ্যান্টিবায়োটিক ব্যবহার করব এটা অবশ্যই জেনে নেওয়া জরুরি যে অ্যান্টিবায়োটিকটা কেমনে বডিতে কাজ করবে, কি কি ভাইরাসের বিরুদ্ধে এটা সংবেদনশীল, কী কী ভাইরাস এটা কাজ করবে, এটা জেনে বুঝে তারপরে আমরা খাওয়াবো। আরেকটা বিষয় আছে, রেজিস্ট্যান্সের আরেকটা মূল কারণ হলো ডোজিং ব্যবস্থা। অ্যান্টিবায়োটিকের ডোজ আছে অনেক ধরনের। সিপ্রোফ্লক্সাসিন সাধারণত আমরা জানি যে বিডি ডোজে ব্যবহার হয়, দুই বেলা ব্যবহার করি আমরা, সকালে এবং বিকালে। কিন্তু অনেক খামারিকে আমি দেখছি যে সারাদিনই অ্যান্টিবায়োটিক দিয়ে রাখছেন।
এটা কখনোই করবেন না, কারণ এটা আপনার লাভের চেয়ে ক্ষতির পরিমাণটা বেশি হবে। যে মুরগির যে ক্ষতিটা হবে, যে ওয়েটটা লেস হবে, সেটা কোনো অবস্থাতে আপনি ফিরিয়ে আনতে পারবেন না।
আপনিও যুক্ত হতে পারেন আমাদের Facebook consultancy group Turkey and Poultry Masters Community স্কুলে। ফেসবুকে ঢুকে Turkey and Poultry Masters Community School লিখে সার্চ দিন, গ্রুপে জয়েন রিকোয়েস্ট পাঠিয়ে দিন। এছাড়াও ভিডিও ডিসক্রিপশনে গ্রুপটির লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে ক্লিক করে সরাসরি আমাদের গ্রুপে চলে যেতে পারেন। Turkey and Poultry Masters Community স্কুলে আপনার টার্কি, পোলট্রি এবং ইনকিউবেটর বিষয়ক যে কোনো হেল্প পোস্ট করতে পারেন। এখানে সিনিয়র ও অভিজ্ঞতা সম্পন্ন ফার্মাররা ফার্মিং উদ্ভূত বিভিন্ন সমস্যার বাস্তবসম্মত বিজ্ঞানভিত্তিক সমাধান দিয়ে থাকেন। আর দেরি না করে আজই জয়েন করুন Turkey and Poultry Masters Community স্কুলে এবং নিজেকে একজন দক্ষ বিজ্ঞানসম্মত ফার্মার হিসেবে গড়ে তুলুন।
সময় স্বল্পতার জন্য আমি আর বলতে চাচ্ছি না, তবে অ্যান্টিবায়োটিকের বিকল্প ব্যবহার সম্বন্ধে কিছু কথা বলি। আমরা যদি অনেকে আছে যে বুডার থেকে শুরু করে বড় হওয়া পর্যন্ত আমরা অ্যান্টিবায়োটিক ব্যবহার করি, কোসমিক্স প্লাস ব্যবহার করি আমরা বুডিংয়ে। আমি যদিও মানিক ভাইয়ের পরামর্শক্রমে আমি এটা চেষ্টা করছি যে বুডারে বাচ্চাকে কোনো অ্যান্টিবায়োটিক না দেওয়ার জন্য, কারণ যে বাচ্চাটার নাভিটা শুকনো আছে সে বাচ্চা আজ হলেও মরবে, কালও মরবে, পরশু হলেও মরবে, এটা আমি দেখতে পেয়েছি। যদি বাচ্চার নাভি থাকে, সামান্য হলেও থাকে, ওটা বাঁচে না। তো শুধু শুধু এইটার জন্য আমরা অ্যান্টিবায়োটিক ইউজ করার কোনো যুক্তি পাই না, কারণ অ্যান্টিবায়োটিক ইউজ করলে বাচ্চার গ্রোথটা ব্যাপক হারে হ্রাস পায়। মানিকবার পরামর্শ করে আমি আমি দুইটা সাইড করে রাখছিলাম, একটা অ্যান্টিবায়োটিক, একটা অ্যান্টিবায়োটিক ছাড়া। সেক্ষেত্রে আমি দেখতে পেয়েছি যে এক মাসের বাচ্চা রাত দিন ডিফারেন্স, অ্যান্টিবায়োটিক এবং অ্যান্টিবায়োটিক ছাড়া। তো ভাই যেটা পরামর্শ দিয়েছেন আমাকে মধু ব্যবহারের জন্য বোর্ডারে, নির্দিষ্ট পরিমাণে কুসুম কুসুম গরম পানির সাথে আমি মধু ব্যবহার করছি এবং অ্যাটলিস্ট মধুটা আমি প্রতি মাসে পাঁচ দিন সাত দিন ব্যবহার করছি। আর এই সঙ্গে আমি ব্যবহার করছি হলো কালো জিরা, জাউন এবং মেথি, যেটা দুই মাসের পরের বাচ্চাদের জন্য খাদ্যের সঙ্গে মিক্সার, সাত থেকে দশ দিন হলেই এনাফ, প্রতি মাসে সাত দিনই এনাফ। এবং এটা করার কারণে আমার ডিমের উৎপাদন ব্যাপক হারে বাড়ছে এবং ওয়েট বলেন ঠান্ডা কাশি আমার খামারে ছিল না, এখন পর্যন্ত আমার খামারে কোনো ঠান্ডা লাগে না টার্কি। এর আগে আমি প্রথম যখন খামার করি ঠান্ডার জন্য ব্যাপক ভাইকে হয়তো প্রতিদিনই বিরক্ত করছি আমি এই ঠান্ডার কারণে। তো এখন আশা করি আমি এই মিক্সারটা তৈরি করার পরে ভাইয়ের পরামর্শ অনুসারে তার খাদ্যের সঙ্গে আমি শুধু এটাই যোগ করে দিয়েছি, যদিও তারই পরামর্শ, তা আমার মনে হয় আপনারা রেজাল্ট পাবেন আশা করি। কারণ জাউনটা আপনারা জানেন যে হজম কারক, এবং অনেক মানুষই দেখেন যে এক টুকরো জাউন নিয়ে খেয়ে ফেলছে। আপনিও খাবার পরে ফুল প্লেট খাবার পরে একটু একটু নিয়ে দেখেন, একটু হাতে ডলে নিয়ে ফুঁ দিয়ে খায় দেখেন যে হজম হয়ে গেছে।
তো টার্কিতে আমরা যেগুলো ব্যবহার করি, যে খাদ্যগুলো আমরা মিক্সার করি, অনেক সময় বালুও থাকে। আমি দেখতে পেয়েছি অনেক ফিডের বস্তায় বালু থাকে এবং আদার্স ফাঙ্গাসও থাকে। তো সেক্ষেত্রে আমরা যারা এটা ব্যবহার করছি, জামুন, মেথি এবং কালো জিরা মিক্সার করার কারণে পায়খানার যে কালার, পায়খানার যে অবস্থা আপনি নিজের চোখে দেখতে পারবেন যদি ইউজ করেন কেউ, জানি না কেউ ইউজ করছেন কিনা, আমি দেখছি পায়খানা তুলে ফেলে দেওয়া যাবে। আমরা অনেকে বালু ইউজ করি খামারে বড় মুরগির কারণে, প্রত্যেকটা পায়খানা আমি একটা টাকা তুলে ফেলে দিতে পারবেন যদি এই মিক্সারটা আপনারা খাওয়াতে পারেন। তো আশা করি বাচ্চাকে কেউ ইউজ করবেন না, এটা দুই মাস পর থেকে ইউজ করবেন, যখন আপনার খাদ্যটা বানায় খাওয়াতে শুরু করবেন। তো লিস্টটা বোধহয় ভাইয়ের কাছে আছে, আমি জানি যে আপডেট করা হয়েছে, আশা করি উনি সবাইকে দেবেন। তো আশা করছি আপনারা ফল পাবেন। এবং অ্যান্টিবায়োটিক ছাড়া কোনো অ্যান্টিবায়োটিক আমি আশা করি কোনো অসুস্থ না হলে অ্যান্টিবায়োটিক লাগবে না। যদি অসুস্থ না হয়, অসুস্থ হইতেই পারে, কারণ এটা ব্যাকটেরিয়া আমরা ইচ্ছে করলে আটকাতে পারবো না, ব্যাকটেরিয়া তো হাত পা নেই, এটা অন্য কারোর সংস্পর্শেই আসে। আর আরেকটা বিষয় ভাই যেটা আলোচনা করেছেন সেটা বায়ো সিকিউরিটি, এটা হলো ফার্মিংয়ের জন্য একটা মেন পয়েন্ট। এটা আমি নিজে ভুক্তভোগী। আমার বা মুরগিগুলো যখন মারা যাচ্ছিলো ভাইকে আমি ফোন দিয়েছিলাম, ভাই আমি কি করতে পারি? তো বললো যে ভাই আপনাকে এটা সরাইতে হবে। তো আমরা যারা ছোট খামারি তারা তো এটা সরাইতে মানে কঠিন, কারণ আমি একটা শেড করছি মাত্র, তিনটে ভাগ করে নিছি, ছোট আছে বড় আছে বিভিন্ন আকারে করছি, এটা সরানো সম্ভব না। তাহলে সরাইতে হলে কি করতে হবে, আমাকে আলাদা ঘর দিতে হচ্ছে। তো আমি পারিনি জন্য আমার খাবার কিন্তু সর্বশান্ত হয়ে গেছে। তো অবশ্যই ভাই যে পরামর্শটা দিয়েছেন আপনারা শেডটা অবশ্যই নির্দিষ্ট দূরত্বে করবেন, এটা অতীব জরুরি। এবং বায়োসিকিউরিটি আপনারা বড় বড় খামারে গেলে দেখতে পাবেন ঢুকতে দেবেন আপনাকে, আমি ঢুকতে পারিনি, আমার আমার আত্মীয় মানে নিকট আত্মীয়, তারপরে আমাকে সে ঢুকতে দেয়নি। প্রথমে তাকে বাসায় গেছি, গোসল করছি, কাপড় চোপড় চেঞ্জ করছি, তারপরে সে ঢুকতে দিছে। তারপরেও নানান সমস্যা, বিভিন্ন জায়গায় যেতে দেয় না, ওখানে যাওয়া যাবে না, হ্যাঁ এদিকে থাকেন। তো আমার মনে হয় যে আপনারা বায়োসিকিউরিটিটা যদি লক্ষ্য করেন আর খাদ্যের সঙ্গে যদি আপনারা প্রোটিনটাকে খেয়াল করেন, কোনো ভিটামিন ইউজ করা আমার মনে হয় না প্রয়োজন। সুস্থ শরীরে ভিটামিন কখনোই কাজ করে না, যদি যেমন ছিলেন তেমনই আছে, তার মানে ভিটামিন আপনার শরীরে থাকবে না। যদি আপনার ওই পরিমাণ ভিটামিন শরীরে থাকে কখনো ওই ভিটামিন কাজ করবে না। তো আর সময় দীর্ঘায়িত না করি, আমার সময় খুবই কম, আশা করি শেষ হয়ে গেছে। অ্যান্টিবায়োটিক নিয়ে অনেক কথা অনেক বলার ছিল, কিন্তু আসলে আমিও লেট করে ফেলছি, ভাইয়ের সঙ্গে আলোচনা করতে পারিনি, যার জন্য বিশেষ কিছু বলতে পারলাম না। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।